আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ওয়ান পিস যে টপসগুলো আছে নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। গাইস, আজকে আপনাদেরকে সব টপসের কালেকশনগুলো দেখিয়ে দিব। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক ডিজাইনের অনেক প্রিন্টের মধ্যে শর্ট টপস আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। এগুলো ঈদ কালেকশনের নতুন ডিজাইনে চলে আসছে। যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নতুন ডিজাইনের শর্ট টপস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই শর্ট টপসগুলো আসলে আপনারা পেয়ে যাবেন। আমি ভিডিওতে আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। প্রথম যেই শর্ট টপসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা নতুন পেয়ে যাচ্ছেন। এখানে একটা ফিতে দেওয়া আছে, ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন। এগুলো আপনার শর্ট টপস, আপনারা চাইলে এগুলো জিন্স প্যান্টের সাথে লেগিংসের সাথে পরতে পারবেন। এগুলোর প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
36 বডি থেকে 42 বডি পর্যন্ত।
এগুলোর সাইজগুলো আপনারা পাচ্ছেন 36 থেকে 42 বডির মাপে। এই শর্ট টপসগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
1500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1500 করে। আর বিশেষ করে আমি আপনাদেরকে বলে দিই, আজকে যে কয়টা এখান থেকে শর্ট টপস আপনাদের দেখাবো, এগুলো কিন্তু কাপড় কালার কোয়ালিটির গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। কারণ এগুলো কিন্তু আপনারা ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা আপনারা মার্কেটে ভালো মানের ভালো কোয়ালিটির ইন্ডিয়ান টপসগুলো নিতে চাচ্ছেন ঈদে পরার জন্য, এই টাইপের ইন্ডিয়ান টপসগুলো আপনারা নিতে পারেন। এগুলো কাপড় কালারের গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু বুকের এখানে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে। আচ্ছা, এটার কালারটা দেখি ভাইয়া।
এটারও তিনটে কালার,
এটার কয়টা থাকবে কালার? এটারও তিনটা কালার থাকবে। এটা কোটি স্টাইলের আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর।
25।
সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কাপড় কালারের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা 1500 টাকা থাকবে।
এটার প্রাইস পড়বে 1500। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, পরবর্তী ডিজাইনে। এখন আমি আপনাদের যদি দেখে একটু প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন এখানে স্মোকি করা আছে। হাতাটা দেখে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে। পুরোটা কাপড়ই কিন্তু আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি।
জি, এটারও তিনটে কালার।
বিশেষ করে আপনারা যারা এখন মার্কেটে মানে ঈদ কালেকশনে নতুন মডেলের আপনারা টপস চাচ্ছেন, এই টপসগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো শর্ট টপসের মধ্যে, এগুলো আপনারা চাইলে লেগিংসি জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন। নতুন বছরের ডিজাইনে প্লাস ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে হ্যাঁ?
এটা 1500 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 1500 করে। এখন আপনাদের আমি কিছু টপস দেখাবো স্টোন ওয়ার্কের কাজ করা আর কি, বিভিন্ন টাইপেরই টপসগুলো দেখাবো।
যে শার্টের মধ্যে,
এই যে দেখেন, এটা হচ্ছে শার্ট কলার স্টাইলের টপস। অনেকেই আছেন যে শার্ট কলার স্টাইলের টপস আপনারা নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এটা নিতে পারেন। সাইডে দেখেন মডেলিং টাইপ কাজ করা, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। ওকে, এটার মধ্যে কালার আছে দুইটা কালার না?
জি,
এটার আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটাও 36 থেকে 42 বডির মাপ।
এটাও 36 থেকে 42 বডির মাপে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস কত থাকবে?
এটা 1500 টাকা।
এটাও পড়বে 1500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে ওয়ান পিসের টপসের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে, আপনারা ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাবেন। সম্পূর্ণ কাপড় কোয়ালিটির গ্যারান্টি সহকারে আপনারা আসলে নিতে পারবেন। আর এই আরেকটা দেখেন, অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক ডিজাইনে দেখাবো। এই যে দেখেন, এটাও কিন্তু গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, এটাও সফট জর্জেট কাপড়ের পাচ্ছেন। আচ্ছা, এটার কালার কয়টা?
দুটো কালার।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা কালার অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 1300 টাকা থাকবে।
আর এগুলোর প্রাইস পড়বে 1300 করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
জি, একটা আছে।
আজকে বেশিরভাগই আপনাদেরকে শর্ট টপসের মধ্যে দেখিয়ে দিব, যেগুলো ঈদ কালেকশনে থাকবে, ইন্ডিয়ান টপসগুলো। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা গলার নিচে কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একটা লকেট দেওয়া আছে, খুব সুন্দর। এটাও কিন্তু হাতাটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটার হাতাটা পাবেন আপনার বাটারফ্লাই হাতার মধ্যে, খুব সুন্দর। এটা কালার আছে ভাইয়া?
জি, দুটো কালার।
এটা দুটো কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই একটা কালার।
লাইট
আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেট আসলে পাবেন। এগুলোর প্রাইস কত থাকবে?
1300 টাকা এটা।
এগুলোর প্রাইস পড়বে 1300 করে, 36 থেকে 42 বডির মাপে।
জি।
ওকে, পরবর্তী ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা, এটাও অনেক সুন্দর। এখানে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে এখানে একটা লকেট দেওয়া আছে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু একটা বেল্টও দেওয়া আছে কোমরে। আর হাতাটা দেখাচ্ছি ফুল স্লিভের মধ্যে। এটার কালার আছে ভাইয়া?
জি, আরেকটা কালার হবে।
আচ্ছা, এটার কালারটাও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা দুইটা কালার থাকবে। এটার প্রাইস কত পড়বে?
এটা 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। ওকে, এগুলো আপনারা প্রত্যেকটা বডি সাইজ পাচ্ছেন 36 থেকে 42 বডি মাপে। যে কয়টা টপস আপনাদেরকে আজকে দেখাবো 36 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। এই দেখেন, এই আরেকটা ডিজাইনে। আচ্ছা, এটার কালারটা একটু দেখি। ওকে, আচ্ছা, এটার কালারটা আমরা নেক্সটে দেখাবো। পরবর্তী ডিজাইনে চলে যাই। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার মধ্যে কালার কয়টা আছে ভাইয়া?
এটা দুটো কালার, একটা আছে ভিতরে।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর, বাটারফ্লাই স্টাইলে। প্রাইসটা কত থাকবে?
এটা 1500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 42 বডির মাপে।
42 বডির মাপে।
ওকে, এখন পরবর্তী ডিজাইনে যাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি এটা পরলে বুঝতে পারবেন, সম্পূর্ণ বোটাই কলার স্টাইলে দেখেন, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা সম্পূর্ণ ফ্যাশনেবল মডেলিং টাইপ। আর হাতাটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কুচি করা আছে, খুব সুন্দর। হাতাটা কিন্তু আপনারা মৌসুমি হাতার মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এটার কালারটা একটু দেখি।
এটা তিনটে কালার হবে।
এটা তিনটা কালার পাবেন আপনারা, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি। এগুলো ঈদ কালেকশনে আপনারা লেটেস্ট মডেলে পাচ্ছেন শর্ট টপসের মধ্যে। ওকে, ব্ল্যাকটা কিন্তু দেখতে আরও সুন্দর। এগুলোর প্রাইস কত থাকবে?
এটা 1500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1500 করে। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনারা ইন্ডিয়ার কালেকশনে পেয়ে যাচ্ছেন ওয়ান পিস টপসের মধ্যে। বিশেষ করে আপনারা যারা মার্কেটের মানে ভালো মানের ভালো কোয়ালিটির টপস চাচ্ছেন ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ বেটার কোয়ালিটি থাকবে। এগুলো কাপড় কালারের গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আচ্ছা, এটার কালারটা দেখাচ্ছি আপনাদের।
এটা দুটো কালার।
এটার দুইটা কালার না?
জি,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে দেখালাম আপনাদের। এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা 1500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এখন যে টপসটা আপনাদের দেখাবো এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্মোকি করা থাকবে, বুকের এখানে দেখতেই পারছেন এখানে বাটন দেওয়া আছে। হাতাটা থাকবে সম্পূর্ণ অ্যারাবিয়ান হাতা স্টাইলে, দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর। এটাও সফট জর্জেট কাপড়ে পাবেন। কালার দেখি ভাইয়া, এটা কালারটা দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার থাকবে?
দুটো কালার।
এটা দুইটা কালার থাকবে। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এটার প্রাইস কত পড়বে?
এটা 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইনে, আর এটার হাতাটা দেখাচ্ছি, এটার হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, দেখতেই পারছেন। ওকে, এটাও প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটার কালার কয়টা?
জি, দুটো প্রিন্ট এটা।
এটা দুইটা কালার থাকবে। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 1500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। 36 থেকে 42 বডির মাপে আপনারা নিতে পারবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদের একটা টপস দেখাবো ক্রেপের মধ্যে। আপনারা দেখেন কলারটা কিন্তু এখানে ব্যান্ড কলার স্টাইলে, গলার স্টাইলটা ব্যান্ড কলার, আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ বডিতে কিন্তু ক্রেপ করা আছে। কাপড়টা ক্রেপের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। উপর থেকে নিচ পর্যন্ত শো বাটন করা আছে, আর হাতাটা থাকবে ফুল স্লিভের। এটার কালার কয়টা?
জি, দুটো কালার এটা।
এটা দুইটা কালার। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত থাকবে?
এটা 1500 টাকা।
এটাও প্রাইস পড়বে 1500 টাকা। এগুলো সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। আপনাদের এখান থেকে যে কয়টা ওয়ান পিস দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন 1550 টাকায়। এগুলো থাকবে ইন্ডিয়ান কালেকশনের মধ্যে, সাইজটা থাকবে 36 থেকে 42 বডি মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই দুটো প্রিন্ট এটা
ওকে, এই যে দেখেন এটাও প্রিন্টের, অনেক সুন্দর। এগুলোর প্রাইসও পড়বে 1500 করে না ভাইয়া?
1500 করে। হ্যাঁ, 1500।
আচ্ছা আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আজকে কিন্তু ওয়ান পিসের অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, আর এটার হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ বাটারফ্লাই স্টাইলে। ভাই একটু দুই পাশে ধরেন তো হাতাটা, আমি একটু দূর থেকে দেখাই আপনাদের। এই যে দেখেন ড্রেসটা অনেক নাইস। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জি, তিনটে কালার হবে এটার ভিতরে।
ভাইয়া হাতা সহকারে ধরবেন, হ্যাঁ। এই যে দেখেন এই একটা কালার। ওকে ঠিক আছে, আমরা পরে কালারটা একটু দেখি। আমি হাতা সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 1500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1500 করে, সাইজটা থাকবে 36 থেকে 42 বডি মাপে। আচ্ছা, আমরা পরবর্তী কালার বা ডিজাইনগুলো আপনাদেরকে এখন দেখাবো।
একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন এই আরেকটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার হাতাটা একটু লক্ষ্য করেন আপনারা, হাতাটা কিন্তু অনেক সুন্দর। এটার হাতাটা আফগানি স্টাইলে দেখেন, অনেক চমৎকার। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আফগানি স্টাইলের হাতা, খুবই চমৎকার। আচ্ছা, এই টপসটার কালার কয়টা থাকবে?
দুটো কালার।
এটা দুইটা কালার থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই ইউনিক এই টপসটা, দেখেন অনেক সুন্দর। দেখেন প্রাইস কত পড়বে?
এটা পড়বে 1700 টাকা।
আর এটার প্রাইস পড়বে 1700 টাকা, সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে।
42, 12 বছর থেকে উপরে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা গাইস, আমি আবারও বলি আপনাদের, আপনারা যারা ঈদ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা টপস নিতে চাচ্ছেন, যেগুলোর কাপড়ের রঙের কালারের গ্যারেন্টি থাকবে, এই টাইপের টপসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইন্ডিয়ান কালেকশনে।
ফ্রি সাইজ।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্ল্যাক তো সবাই পছন্দ করেন। এই যে দেখেন বোটাই কলারের মধ্যে এখানে কিন্তু আবার খুব সুন্দরভাবে একটা স্টোন ওয়ার্কের একটা বাটন দেওয়া আছে, খুবই চমৎকার। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা বাটারফ্লাই স্টাইলের হাতা, অনেক সুন্দর। আচ্ছা, এটার কালার কয়টা?
দুটো কালার।
এটা দুটো কালার, আমি আরেকটা কালার দেখাচ্ছি। এক একটা টপস কিন্তু এক এক ডিজাইনে, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটার প্রাইসটা কত থাকবে?
1400 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1400 টাকা।
জি,
পরবর্তী ডিজাইনে আমরা চলে যাচ্ছি।
আজকে টপসের অনেক কালেকশন আছে, যারা ওয়ান পিস টপসের মধ্যে নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, আজকের এই টপসগুলো থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন। আচ্ছা, এটার কালারটা দেখি।
দুটো কালার এটা।
প্রত্যেকটা টপসের কিন্তু আপনারা দুইটা তিনটা করে কালার পাবেন। এই যে দেখেন, এটার হাতার স্টাইল কিন্তু আলাদা। এটার হাতাটা ধরেন, দুই পাশে ধরেন আরেকটু। হ্যাঁ, এই যে দেখেন হাতাটা দেখেন, ইউনিক, অনেক ইউনিক। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
এটা 1500 টাকা।
এটা পড়বে 1500 টাকা। ওকে, আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। ভাইয়া প্রত্যেকটার হাতার ধরবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটার হাতার হচ্ছে ফুল স্লিভের মধ্যে, এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটা কালার কয়টা?
এটা একটা কফি কালার ছিল, আগে চলে গেছে।
আচ্ছা, এটার কফি কালার ছিল, পরবর্তীতে দেওয়া যাবে। আচ্ছা, এটার আরেকটা কালার আছে কফি কালার, আপনি নিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করলে। আচ্ছা, পরবর্তী আমরা ডিজাইনে চলে যাচ্ছি।
এটা প্রাইস 1500 টাকা।
ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের স্টোন ওয়ার্কের কাজের। এই যে দেখেন, এটা কোটি স্টাইলের, অনেক সুন্দর। এটার হাতাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বাটারফ্লাই স্টাইলের হাতা। আচ্ছা, আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি। এটার প্রাইসটা কত পড়বে?
1500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। ওকে, বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটির ওয়ান পিস টপস নিতে চাচ্ছেন ঈদের মধ্যে পরার জন্য, এই টাইপের টপসগুলো আপনারা নিতে পারবেন। দেখেন একেবারে নতুন কালেকশনে চলে আসছে, সেই ভিডিওটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, এগুলোর প্রাইস কত করে পড়বে ভাই?
এটা 1500 টাকা।
1500 করে পড়বে। আচ্ছা আচ্ছা, এই টপসগুলোর প্রাইস পড়বে 1500 করে, আর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আমি কিন্তু সাইজটা আবারও বলে দিলাম আপনাদেরকে। এগুলো স্টোন ওয়ার্কের কাজের। এখন যে টপসগুলো দেখাচ্ছি এগুলো স্টোন ওয়ার্কের কাজের। এই যে দেখেন গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, এগুলো প্রাইস পড়বে 1500 করে।
জি, 1500।
ওকে, পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আপনারা যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ওয়ান পিস টপস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই ওয়ান পিস টপসগুলো ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
সারা সারা কালার।
আমি আপনাদের প্রত্যেকটা ডিজাইন আর কালার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা একটু বাড়বে, এটা 1650 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। ওকে, সবগুলো কিন্তু ভালো মানের ভালো কোয়ালিটির কাপড়ের থাকবে। এগুলো রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এই আরেকটা। ওকে, কত থাকবে প্রাইস?
এটা 1500।
এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের শার্ট কলার স্টাইলের একটা টপস দেখাচ্ছি, খুব সুন্দর। এটাও কিন্তু আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ বাটন দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, আর উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু দুই পাশে কিন্তু কুচি করা আছে ড্রেসটায়, দেখেন খুব সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনারা ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে। আর পরে কালারটা দেখি ভাইয়া। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত থাকবে?
এটা 1650 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1650 করে। এগুলো কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। সম্পূর্ণ ইন্ডিয়ান ঈদ কালেকশনে এই টপসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।